কারেন্ট নাই, কি সুন্দর আলো, লাইটের আলো, হারিকেনের আলো। এই যে হারিকেন, লাইট হারিকেন বেজিয়ে কাজ করতেছি, কিন্তু কারেন্ট নাই। প্রচুর গরম, অনেক রাত শীত লাগে তো, এখন কিন্তু গরম লাগতেছে। খাইতে বসছি, কারেন্ট নেই, কি যে করি। লাইটও নিয়েছি, হারিকেনও নিয়েছি, কোনো কাজ হয় না। আলো একদম নিভু নিভু আগুন, কোনো কাজ হচ্ছে না, কিছুই দেখতেছি না, কোনো কিছুই দেখতেছি না, এত কম আলো। আরে আল্লাহ, কি এক অবস্থা বলা যায় না, প্রচুর গরম। অনেক ঘামাচ্ছি, পাখা দিয়ে বাতাস করতেছি। কারেন্ট নাই তো, তাই পাখা দিয়ে বাতাস করতেছি। প্রচুর ঘামাচ্ছি, প্রচুর। কি এক অবস্থা আল্লাহ। বাতাস করছি হাত পাখা দিয়ে, কারেন্টের পাখা বন্ধ হয়ে গেছে তো, তাই হাত পাখা দিয়ে বাতাস করতেছি। আর আমি কি ঘামাচ্ছি দেখেন, ও বাবা, মনে হয় যেন আমি গোসল করে আসছি। এত প্রচুর ঘামাচ্ছি, সব কিন্তু গরমে অস্থির হয়ে বসে আছে। আমার ঘামগুলো টেপে টেপে পড়তেছে, দেখছেন? আল্লাহ কি এক অবস্থা, আল্লাহ তুমি কারেন্ট এনে দাও, কেন যে কারেন্টটা চলে গেছে। বাসায় এসে দেখি কারেন্ট নেই, তাই বাতাস করতেছি। কি অবস্থা, খাওয়ার সামনে খাইতে পারতেছি না কারেন্টের কারণে। সব অচেতন হয়ে বসে আছে, শুধু কারেন্টের অপেক্ষায় আছে, কখন যে কারেন্ট আসবে, ঠিক না? সবাই মিলাদ পড়, কারেন্ট আসবে ইনশাআল্লাহ। <laughs> মিলাদ পড়তে পড়তে কারেন্ট চলে আসবে। আর কি করবো সবাই।